قل إنما.
কুমিল্লার নাঙ্গলকোটে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী ও স্বেচ্ছাসেবী মিলন মেলা এবং ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার পঁচিশ। চার ডিসেম্বর বৃহস্পতিবার নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসা মিলন আয়তনে আয়োজিত এই অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি বাসির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের সম্মানিত পরিচালক মানবিক শওকত পিপিএম। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সংগঠনের সদস্য মাহমুদ মাসুম ও বিল্লা ইফতেখার হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী মাহমুদ নূরের রহমান, আব্দুল হান্নান, ইউসুফ আলী, আব্দুল কুদ্দুস কোম্পানি সহ প্রমুখ। বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মুফতি ইমাম হোসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক সুফি আব্দুল কাদের, মাওলানা মোতালেব হোসাইন সালেহি, অর্থ সম্পাদক মাওলানা আকবর হোসাইন সহ সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিবৃন্দ। স্বেচ্ছাসেবীরা জানান, মানুষের কল্যাণে কাজ করাই তাদের মূল লক্ষ্য এবং ভবিষ্যতে আরও বেশি সামাজিক কার্যক্রম চালিয়ে যাওয়ার সংকল্প ব্যক্ত করেন বক্তারা। অনুষ্ঠানে বছরের বিভিন্ন সময়ে সাংগঠনিক কার্যক্রম তুলে ধরা হয় এবং নিষ্ঠার সঙ্গে কাজ করা স্বেচ্ছাসেবীদের সম্মাননা প্রদান করা হয়। প্রধান অতিথি মানবিক শওকত আগামী দুই বছরের জন্য আদর্শ ক্লাবের আংশিক কমিটি ঘোষণা করেন। পরে মিলাদ পরিচালনা করেন সংগঠনের সেক্রেটারি মাওলানা মুফতি ইমাম হোসাইন ও মোনাজাত পরিচালনা করেন নাঙ্গলকোট ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম সংগঠনের উপদেষ্টা মাওলানা মাহমুদ শহীদুল্লাহ।
প্রত্যেকটা বক্তৃতায় একটা কথাই বলি, মসজিদের ইমাম সাহেবকে দাঁড় করা দেন, দুই ভোটও পাবে না। ওই ডাকাতের নামে বিশটা মামলা আছে, ওই ডাকাত আবারও জিতবে এবারে আপনার এলাকায়, আপনি দিবেন পাঁচশো টাকা একশো টাকার কাছে বিক্রি হয়ে যাবেন। এই লাঙ্গলকোটে কি ফেরেশতা থাকে? ফেরেশতা বাস করে নাকি? মানুষ তো বাস করে, কিন্তু মানুষ আর মানুষ হইল কই? আজ পর্যন্ত কি চুরি বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? কিচ্ছু বন্ধ হয়েছে? সব আগের নিয়মে চলে। বরঞ্চ নির্বাচনটা শেষ হলে একটু আরাম করে খাইতে পারবে। শুধু নির্বাচনটা দিয়ে দেখেন, এখন আছেন বহুত ভালো আছেন, শুধু নির্বাচনটা দেন, তারপরে দেখেন কিভাবে। এখন তো দশ টাকা নেই, তখন এসে পঞ্চাশ টাকা নিব, মনে রাখেন। শুধু সময়ের অপেক্ষা। তাই আমরা মানুষের স্লোগান দিব না, কোন দলকে জিন্দাবাদ বলার দরকার নেই আমার। তারপরে অমুক নেতার আদর্শের সৈনিক আমি, এইটাও বলার দরকার নাই, নবীর সৈনিক আমরা। তো যে আমার ধর্মের জন্য ভালো, দেশের জন্য ভালো, এবং এইরকম লোক তৈরি হবে। এবং মসজিদের ইমাম সাহেব যদি দাঁড়ায়, ভোট পৌঁছে যাক, মসজিদের ইমাম সাহেবকে ভোটটা দিয়ে আসা আপনার ইমানি দায়িত্ব।